বন্ধুরা, আমি আছি এখন মুর্শিদাবাদের সেলফি জোন ভাগীরথী যে নদী, ভাগীরথী নদী, সে ভাগীরথী নদীর আমি কাছে আছি। এখানে বোট এখন আপাতত বন্ধ আছে এবং ইভেন একটা টাইম আছে যে নৌকা চলার, তো সেই টাইমটা নৌকা চলে এবং নৌকা করে এপার থেকে ওপারে যাওয়া যায়। আর এই সেই ভাগীরথী নদী। আর যদি বলো নৌকাগুলি কোথায়, নৌকাগুলি এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এত সুন্দর লাগছে। এই দেখো নৌকাগুলি এইখানেই আছে এইভাবে। এই যে আমার এই ঠিক এই সাইডটা দেখো, নিচে এখানে পুরো লাইন দিয়ে এবার সাজানো আছে নৌকাগুলি পুরো। শুধু এখানে না, এই যে এই দূরে দেখো ওখানটাও রয়েছে। আর এখানে এই ভাগীরথী নদী থেকে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব আবার। কিছু কিছু জায়গা আছে যেটা ঐতিহাসিক জায়গা মুর্শিদাবাদের, তো সেখানে যাব। সিরাজ নবাবদুল্লাহর বাড়ি, যেমন আছে মতিঝিল, যেমন আছে হাজারদুয়ারি, কিছু কিছু এরকম জায়গা আছে, সেই জায়গাগুলোতে যাব এবং তোমাদেরকে সেগুলো তুলে ধরবো এবং দেখাবো। তো পুরো ভিডিওটি দেখবে স্কিপ না করে। আর তার সঙ্গে রয়েছি এই দেখো I love Murshidabad selfie zone. তো যেখানে আছি এটা নবাব সিরাজদৌল্লা পার্ক। তো নবাব সিরাজদৌল্লা পার্কে এখন ভেতরে আমরা ঢুকবো। ছোট একটি পার্ক, তবুও খুব সুন্দর। ভাগীরথী নদীর পাশে এটা করা আছে, এই যে নবাব সিরাজদৌল্লা পার্ক। তো চলো দেখি।
মুর্শিদাবাদের ঐতিহাসিক স্পটগুলি তোমাদেরকে দেখাবো এক এক করে।
আর এদিকে ভাগীরথী নদী, তার নবাব সিরাজদৌল্লা পার্কের মধ্যে আছি। এই যে আমি, আমার ব্যাটালিয়ান এবং আমার একটা ভাই, এই যে আমার এক ভাইপো, সবাই একসঙ্গে আছি। তো খুব সুন্দর লাগছে এই যে নদীটি, আরও ভালো লাগছে এর জন্য। আর এখন সকাল থেকে 6টা থেকে 6:30 বাজে, তো খুবই সুন্দর পরিবেশ, ঠান্ডা আবহাওয়া খুব এখানে। আর সঙ্গে রয়েছে এখানে নবাব সিরাজদৌল্লার মূর্তি, যেটা হচ্ছে তোমাদেরকে দেখাই একবার ভালোভাবে, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই যে আছে, এটি আছে নবাব সিরাজদৌল্লার মূর্তি, আর তার অনুকরণ করেই এই পার্কটি করা হয়েছে। ছোট একটি পার্ক, সুন্দরভাবে সাজানো এবং খুব ভালো পরিবেশ, যেহেতু এখানে নদী রয়েছে।
আমরা murshidabad পৌঁছে এই ভোরের পরিবেশ তোমাদেরকে দেখালাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।